আসসালামু আলাইকুম। University of Kalyani B A second semester যারাদের এডুকেশন মাইনর সাবজেক্ট আছে তার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। University of Kalyani B A second semester যাদের সেকেন্ড সেমিস্টারের এডুকেশন মাইনর সাবজেক্ট আছে তার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আলোচনা করছি তোমাদের পাঁচ নম্বর, দশ নম্বর এবং দুই নম্বর সমস্ত ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। এই কোশ্চেনগুলো পড়লে আর কিছু পড়া দরকার নেই, এগুলো পড়লেই শুধু হবে, ঠিক আছে? এবং টোটাল কোশ্চেন সংখ্যা হচ্ছে পঁচিশ থেকে তিরিশটা, তার ভিতরে কয়েকটা কোশ্চেন বাদ দিয়ে কিন্তু আলোচনা করছি। এবং সেই কোশ্চেনগুলো যদি নিতে চাও তাহলে তোমরা পিডিএফ করে সংগ্রহ করতে হবে। তো পিডিএফ কপি সংগ্রহ করার জন্য তোমাদের স্ক্রিনের নম্বর থেকে তোমরা পিডিএফ করে সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকার ভিতরে তোমরা পাঁচ নম্বর, দশ নম্বর, দুই নম্বর সমস্ত কোশ্চেন অ্যান্সার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করো। এবং যারা চ্যানেল নতুন সদস্য তারাকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন দাবিয়ে দিয়ে আমার সঙ্গে যুক্ত হবে, কারণ এই চ্যানেলে তোমাদের প্রতিনিয়ত আপডেট করা হয়। তোমরা চাইলে চ্যানেলের ভিতরে ঢুকে তোমরা দেখতে পারো, তোমাদের এই চ্যানেলে সমস্ত কিছুই আপলোড করা হয় এ টু জেড, ঠিক আছে? যেমন তোমাদের ফর্ম ফিল আপ কবে, পরীক্ষা কবে, রেজাল্ট কবে, এ টু জেড। এবং তোমাদের প্রথম সেমিস্টার রেজাল্ট খুব শীঘ্রই পোস্ট হতে চলেছে, তার সঙ্গে তোমাদের সেকেন্ড সেমিস্টারও পরীক্ষা আরম্ভ হবে। সেই হিসাবে যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারাকে বলবো এখন থেকে তোমরা পড়াশোনা স্টার্ট করো, নাহলে কিন্তু তোমরা সিলেবাস কমপ্লিট করতে পারবে না, যেরকম তোমাদের সিলেবাস সেই হিসাবে। তো আমি সমস্ত সাবজেক্ট তোমাদের ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি এবং তোমরা চাইলে এই পিডিএফগুলো সমস্ত সাবজেক্টেরই তোমরা সংগ্রহ করতে পারো, ঠিক আছে? স্ক্রিনের নম্বর থেকে, এটাই আমাদের অফিসিয়াল নম্বর আর এটাই আমাদের জেনুইন নম্বর, সমস্ত কিছুই। তো যারা যে সাবজেক্টের ভিডিও পিডিএফ নেবে তারাকে বলবো তোমরা স্ক্রিনের নম্বর থেকে যোগাযোগ করবে। এবং কেউ যদি ভিডিও নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, কোনো কিছু বুঝতে অবশ্যই হলে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমরা যত শীঘ্রই তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিও এইটুকুই, বেশি আর বকছি না, বকলে অনেকে হয়তো প্রবলেম হতে পারে, সেই জন্য আমি জাস্ট হালকা মিলিয়ে দিয়েছি। তোমরা ভালো করে পড়াশোনা করো এবং পিডিএফ কপি নেওয়ার জন্য স্ক্রিনের নম্বর থেকে যোগাযোগ করো।